কি ব্যাপার স্যার, আপনি এখানে এই অসময়?
আরে স্বপন বাবু, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম। এ মাসে যদি টার্গেটটা না হয়, স্যার কিন্তু আপনাকে বলেছে বাংলাদেশ পাঠিয়ে দেবে। টার্গেট মনে আছে তো গত এ মাসে?
স্যার, এ মাসে তো দশ লাখ টাকা, তা খুব খেটে খুটে আমি পাঁচ লাখ টাকা হ্যাঁ পূরণ করেছি, এখনো পাঁচ লাখ টাকা বাকি। কিভাবে যে পূরণ করব সেই চিন্তায় রয়েছি।
স্বপন বাবু, আপনার এই কারণ শোনার জন্য আমরা এখানে বসে নেই। টার্গেট দশ লাখ টাকা আছে, আপনি যদি অ্যাচিভ করতে পারেন আপনার চাকরি থাকবে, নাহলে কিন্তু বসের সঙ্গে কথা হয়ে গেছে আমার, আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। তখন ভালো লাগবে তো? বউ বাচ্চা এখানে থাকবে, আপনি বাংলাদেশে পড়ে থাকবেন। কোনো শুনতে হয় না। টার্গেট আপনার লাগবে মানে লাগবেই, দশ লাখ টাকা, এটা মনে থাকে জানো। আপনি সরকারি চাকরি করছেন না, এটা প্রাইভেট কোম্পানি। আপনি যদি ব্যবসায়ীতে পারেন আপনার চাকরি থাকবে, নাহলে থাকবে না।
স্যার আপনি চিন্তা করবেন না, আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে টার্গেটটা ফুলফিল হয়, কোনো চিন্তা করবেন না। আমি আপ্রাণ চেষ্টা করব টার্গেটটা ফুলফিল যাতে হয়ে যায়, এটা আমি কথা দিলাম আপনাকে।
কথাটা যেন মনে থাকে, টার্গেট যেন আপনার এ মাসে হয়, ঠিক আছে? আর কোনো কথা হবে না, যান কাজে যান।
ঠিক আছে। বসকে তো আমি কথা দিলাম যে আমি টার্গেটটা পূরণ করব, কিন্তু কিভাবে যে করব আমার মাথায় ঢুকছে না। ভগবান জানে কি হবে।
ও চলে এসেছো? বসো, তোমার জন্য জল নিয়ে যাচ্ছি। নাও জল নাও। বলছি মুখটা কেমন ভার ভার, বলছি মুখটা ভার ভার, কি হয়েছে? অফিসে কিছু হয়েছে নাকি? হ্যাঁ
আরে না না, কিছু হয়নি, কি আর হবে?
বলছি তোমার কাছে একশো টাকা হবে? দাও না, একশো টাকা দাও না, তোমার সঙ্গে একটা খেলা খেলবো, দাও না একশো টাকা দাও।
টাকা কি করবা? টাকা দিতে পারি, কিন্তু ওই খেলা টেলা খেলার মুড আমার নেই, আমার সেই মুড নেই এখন।
আর দাঁড়াও না, একটা খেলা খেলো না, ভালো লাগবে,
না, আমার সেই মুডের অবস্থাটা নেই,
মুডটা পাল্টে যাবে। খেলাটা খেলো, মুডটা পাল্টে যাবে।
মুডের অবস্থা খুব খারাপ।
ঠিক আছে, আমার সাথে খেলা খেলা খেলো, মুডটা দেখবে পাল্টে যাবে। দেখো পারি কিনা। এই দেখো কত আছে,
একশো একশোই তো আছে,
ঠিক বলছো তো? এটা একশোই আছে।
দেখো একশো একশোই আর থাকবে। হ্যাঁ, ওইসব খেলা টেলা তুমি খেলো, আমার মনের অবস্থা ভালো না, খুব মনের অবস্থা আজকে মনে খুব চাপ পড়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর একবার দেখো, আরেকবার চেষ্টা করে দেখো কমবে। দাঁড়াও, এই দেখো কমবে, এবার কমবেই।
দেখ,
কি সে একশোই তো, সে একশোই তো। কি মজা করছো কি আমাকে নিয়ে? আমার মনের অবস্থা ভালো না, আমার এসব মুড নেই এখন। একশোই আছে, তুমি এখান থেকে যাও, আমার মনের অবস্থা ভালো না, মনে খুব চাপ আমার।
আমি তো সেটাই বলতে যাচ্ছি, বলছি তুমি ওই একশো টাকার মতো, তুমি ওই একশো টাকার মতো, তুমি যত দুমড়াও মোজড়াও এটা কমবে না, তেমন তুমিও কোনো অফিসে যদি কেউ বস বা ম্যানেজার কেউ কিছু যদি বকে বা কোনো কিছু ছোট বড় কথা বলে, তোমার মূল্য তেমন কমবে না, এই একশো টাকার মতো তুমি, বুঝেছো?
কি বলে কি কি আমি
নিজের কাছে সবসময় মূল্যটা ধরে রাখবে। নিজে যেমন, তুমি যেমন নিজের কাছে স্পেশাল, আমাদের কাছে তুমি হচ্ছে স্পেশাল, তোমার মূল্য কমবে না। এই একশো টাকা তুমি যত আচার দাও যত মূল্য দাও, এটা যেন একশো টাকা একশো টাকাই থাকবে। তুমিও তেমন স্পেশাল, তোমারও কিছুতে কমবে না। কি ম্যানেজার কি বললো, কি অফিসে বস কি বললো, এইসব তুমি দেখবে না। তুমি হচ্ছে আমাদের কাছে খুব স্পেশাল, তুমি নিজেকে সবসময় স্পেশাল ভাববে, একদম মন খারাপ করার কিছু নেই, বুঝেছো? তুমি নিজেকে সবসময় একটা নোটের মতো ভাববে, তোমার মূল্য কিছুতেই কমবে না, বুঝেছো? না আচ্ছা বসো, আমি একটু তোমার জন্য টিফিন বানিয়েছি, পায়েস বানিয়েছি, নিয়ে আসছি, বসো।
সত্যি সত্যি তুমি তো আমার মুডটাকে ফিরিয়ে দিলে। সত্যি আমি একশো টাকার মধ্যে থাকবো, আমার ক্ষমতা কেউ জানে না। আমি আবার আবার ফুল ফর্মে।
এই যে তোমার জন্য পায়েস রান্না করেছি, একটু পায়েস খাও।
কি আচ্ছা, তার আগে একটা কথা বলি।
বলো,
আমি যে মুড নিয়ে বাড়িতে ঢুকেছিলাম
মুডটা পরিবর্তন হয়েছে?
পরিষ্কার পাল্টে গেল।
তাহলে সবসময় নিজেকে মূল্যবান বোধ ভাববে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ না, হ্যাঁ বলছি তুমি বসো, তোমার জন্য আমি লুচি মাংস বানাচ্ছি, জামা প্যান্ট চেঞ্জ করে আসো, টেবিলে বসো, খেতে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পুরুষ মানুষরা বাইরে যখন কাজ করতে যায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তাদেরকে। সেই সমস্যা নিয়ে যখন বাড়িতে আসে কাজ করে, আমাদের মুখ চেয়ে কিন্তু সমস্ত কিছু সহ্য করে। কিন্তু আমাদের মানে মেয়েদের উচিত, বউদের উচিত সেই পুরুষদেরকে সাপোর্ট করা, বাড়িতে আসলে একটু ভালো মুখে তাদের একটু জল দেওয়া, একটু সেবা যত্ন করা, তারা সবকিছু করছে আমাদের জন্যে। তাই আমাদের উচিত তাদের পাশে ভালোবেসে থাকা, সাপোর্ট করা। আমরা যদি বাড়িতে আসার পরে মুখ ঝাপটা খ্যাচ খ্যাচ খিচখিচ করি, যেটা নেই সেটা নেই ওটা নেই, তাহলে কিন্তু ওদের মেজাজটা আরো খারাপ হয়ে যাবে। সেই জন্য তোমরা সবাই বেটা ছেলেদেরকে আসলে পরে বলো, সমস্যা যত কিছু পরে বলো, সেই সময়টা তাদের একটুখানি সেবা যত্ন করো। এটাই অনুরোধ হলো সব বন্ধুদের কাছে। নমস্কার।